আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে এই মুহূর্তে চলে আসলাম পিওরে কাতান শাড়ি নিয়ে। আপনারা অনেকে পিওর শাড়ি পরতে চান, যে একটা মার্জিত একটা শাড়ি পরবেন, একটা গর্জিয়াস বা এক্সক্লুসিভ একটা যারা প্রোগ্রামে যান, যে একটা হাই এক্সক্লুসিভ প্রোগ্রামে যাবেন, একটা পিওরের শাড়ি পরবেন। তো আজকের ভিডিওটার মধ্যে আমরা যেই শাড়িগুলো আট হাজার, সাড়ে আট হাজার, ন হাজার টাকার শাড়ি, পিওরের শাড়ি, আমরা এই শাড়িগুলোর প্রাইস দেবো মাত্র চার হাজার পাঁচশো টাকা। অনলি চার হাজার পাঁচশো টাকা থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। এটার কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ সি গ্রিন টাইপের কালার। দেখেন বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে আঁচল কপার জরি কাজ করা, এগুলো পিওরের কাতান শাড়ি। আমরা এই শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই যেটাও সুন্দর, পিঙ্ক কালার, এটা খুব সুন্দর। আঁচলের প্যানেল, বডির ডিজাইন অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। আর আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে পার্পল কালার, এটা খুব সুন্দর একটা কালার, পার্পল, ওয়াও জোস একটা কালার। দেখেন এই যে আঁচলের প্যানেল, এগুলো এটার মধ্যে কিন্তু স্টোনের কাজ। দেখেন এখানে সম্পূর্ণ স্টোন দিয়ে কাজ করা, একদম রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা আছে প্রত্যেকটা শাড়ির মধ্যে। আর এটা হচ্ছে কালারটা খুব সুন্দর, এটা একটু ফিরোজা পেস্ট টাইপের কালার, কালারটা অনেক সুন্দর কালার। এই যে আঁচলের প্যানেল, বডি ডিজাইনটার মধ্যে কলকা টাইপ, এটা হচ্ছে সাতটা জোরে কাজ করা আছে। আমরা এই শাড়িগুলো চার হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। যারা একটা পিওরের শাড়ি পরতে চান, যে একটা দামি পিওরের শাড়ি পরবেন একটু রিজনেবল প্রাইসে, আমি বলবো আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার, অনেক সুন্দর। এই যে আঁচলের প্যানেল আর বডি ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র চার হাজার পাঁচশো। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটার কালার সুন্দর, একটু লাইট পার্পল, এটা এটা হচ্ছে একটু লাইট পার্পল কালারটা অনেক সুন্দর কালার। দেখেন এই যে অ্যান্টিক জোরে কাজ করা আছে, চার হাজার পাঁচশো টাকা থাকবে শাড়িগুলো। এটা লাইট অলিভ কালার, এটা এটা হচ্ছে লাইট অলিভ কালারটা অনেক সুন্দর, মাত্র চার হাজার পাঁচশো। এটার কালারটা হচ্ছে লাইট অলিভ কালার, এটা অনেক সুন্দর। এই যে এটা আঁচলের প্যানেল আর বডি ডিজাইন, একদম সম্পূর্ণ কপার জড়ি দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি, যেটাও সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন এটাও সুন্দর, এটা হচ্ছে কালারটা একটু লাইট রোজ গোল্ড টাইপের কালার, খুব সুন্দর। চার হাজার পাঁচশো টাকা থাকবে এই শাড়িগুলো। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। এটা স্কাই ব্লু কালার, মাত্র চার হাজার পাঁচশো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।